কয়টা বাজে গেল এখন আসে না। ভাবি, এই ভাবি কোথায় আপনি? এদিকে আসেন তো।
কি হয়েছে?
কি হয়েছে আপনি জানেন না? আমি অফিসে যাব না, আমার লেট হয়ে যাচ্ছে না?
হ।
এই আমার জুতাগুলো নিয়ে আসেন যান।
ও আচ্ছা।
ও বড় ভাবির দিয়ে জুতা পরিষ্কার করবা এটা ভুল, তোমার জামা কাপড় ধোয়া এটা ভুল। হ্যাঁ, আসলে কি তুমি টাকার কাছে হার মেনে গেছো। এই 1 লাখ টাকা চাকরি করো না, এই 1 লাখ টাকা চাকরিতে তোমার অহংকারে মাটিতে পা পড়ে না।
অবশ্যই। কয়টা বাজে গেল এখন আসে না। ভাবি, এই ভাবি কোথায় আপনি? এদিকে আসেন তো।
কি হয়েছে?
কি হয়েছে আপনি জানেন না? আমি অফিসে যাব না, আমার লেট হয়ে যাচ্ছে না?
হ।
এই আমার জুতাগুলো নিয়ে আসেন যান
ও আচ্ছা, আনতাছি।
যান।
এই নাও।
আচ্ছা আপনার কি আক্কেল জ্ঞান নাই? জুতাগুলোর অবস্থা কি? জুতো পরিষ্কার করে দিবেন না? আমি যে অফিসে যাওয়ার জন্য রেডি হইতাছি, জুতাগুলো কি পরিষ্কার করে দেওয়ার কথা আপনার মনে থাকে না?
দেখো, মনে আসিল না আমার।
থাকবে কিভাবে? এই যে কাজের কথা মনে আপনার কিভাবে থাকবে? খাওয়ার সময় তো বড় বড় বাইসা খাইতে পারেন, খাওয়ার সময় কোন জায়গায় রুই মাছের মাথা, কোন জায়গায় গরুর গোশ, কোন জায়গায় রুই মাছের পেটি।
ছোট, তুমি আমার খাবার খোটা দিলা।
কি করবো আপনারে? কি করব? সামান্য একটা ছোটখাটো কাজ, সেটা আপনার মনে থাকে না। খাওয়ার বেলায় তো কোনো অংশে ছাড় দেন না, খাওয়ার বেলায় তো এক টুকরা কম খান না, খাওয়ার বেলায় তো ভালোই খেতে পারেন, তো কাজের বেলায় পারেন না কিসের জন্য? লজ্জা করে না?
দেখো ছোট, বাড়ির সমস্ত কাজ কিন্তু সব আমিই করি, তুমি আমারে দিয়া কোনো কাজ করাই না, তারপরে তুমি আমারে খাবার খোটা দিতে আসো।
ও আচ্ছা, বাড়ির সমস্ত কাজ আপনি করেন, তা আপনি করবেন না কে করবে? আমি করব? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ির সমস্ত কাজকর্ম করবো, আপনি আমার চাকরিটা করে আসেন।
দেখ ছোট, আমি কি তোরে বলছি বাসার কাজ করতে? আর দিন দিন তোর ব্যবহার না কেমন যেন একটু হইয়া যাইতাছে।
শোনেন, ব্যবহার ব্যবহার কইরেন না, ব্যবহার এমনি এমনি আসে না, বুঝেন নাই? খান তো বয়া বয়া, আমি কাজ করি আমি টের পাই কাজ করতে কতখানি কষ্ট, আর এই যে টাকা ইনকাম করি না মোটা অঙ্কের, সেটা এমনি এমনি আমার চেহারা দেখে মানুষ দেয় না, বুঝেন নাই? পরিশ্রম করি বিধায় সে আমাকে দেয়।
দেখ ছোট, বাসার সমস্ত কাজ কিন্তু আমিই করি। বাসায় যদি একটা কাজের লোক থাকতে তাইলেও তুই তো ৫,০০০ টাকা দিতি।
শোনেন, আপনার যতটুকু যোগ্যতা আছে আপনি ততটুকুই করতেছেন, ঠিক আছে? আপনার যোগ্যতাই হচ্ছে এইটা, বাসার কাজকর্ম করা। আপনি তো পড়াশোনা জানেন না যে আপনাকে ভালো কোনো একটা চাকরিতে লাগাই দিব, কিন্তু কি করব, আপনি তো এইটারই যোগ্য, সো এইটাই করেন। আর এই যে বললেন না কাজের লোক রাখলে ৫,০০০ টাকা দিতে হইব, আচ্ছা আপনি কি কোনো অংশে কম নিতেছেন? নিতেছেন না তো। আপনি এই যে খাইতেছেন তিন বেলা, পড়তেছেন, কাপড় চোপড় থেকে শুরু করে কসমেটিক্স যা লাগে সব আমার টাকার উপর নির্ভরশীল হইছেন, ঠিক আছে? আমি দিতেছি আপনাকে, আবার বড় বড় কথা বলেন আপনি।
দেখ দেখ ছোট, তারপরও তুই কিন্তু আমার খাবার খোটা দিতেস। আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে একটা কথা বলি, আপনার যদি কাজ করতে এতই অসুবিধা হয়, এতই সমস্যা হয়, তাহলে যে বাসার দরজা খোলা আছে আপনি চলে যান, ঠিক আছে?
দেখ ছোট, আমি কই যাও, আর আমার তো জামাই নেই যে আমি যাবো কোনো জায়গায়।
ও আচ্ছা, কোনো জায়গায় যাইতেও পারবেন না, বাসার কাজ করতেও পারবেন না, তো আমি কি আপনাকে বসে বসে খাওয়াবো? হ্যাঁ, আপনি এটা কিভাবে ভাবেন যে আমি আপনাকে বসে বসে খাওয়াবো? আপনাকে বসে বসে খাওয়াই আমি কি আরেকটা কাজের লোক নিয়ে আসবো? আচ্ছা যাই হোক, আপনার সাথে এত পেঁচাল পেড়া ফালতু সময় লস করার মতো এত সময় আমার কাছে নাই, ঠিক আছে? আপনি থাকেন। আর হচ্ছে যে আমার ওয়াশরুমে কাপড় চোপড় গুলো আছে, ওগুলা খাইতে রাখেন, ঠিক আছে? আমি কিন্তু গোসল করে বের হইছি।
কি বলো ছোট, তোর কাপড় চোপড় আমি দেবো, তুই তো গোসল করে তোরটা তুই ধুইতে পারতি।
আমার কাপড় চোপড় আমি ধোবো মানে? আমার কাপড় চোপড় যদি আমি ধুই তাহলে বাসায় আপনি আছেন কিসের জন্য? হ্যাঁ,
এই নেহা, তুমি এগুলো কি বলতেছো ভাবি রে?
আমি যা বলতেছি ঠিকই তো বলতেছি, আমি তো কোনো কথা ভুল বলি নাই।
শোনো, উনি আমার বড় ভাবি, আমার বড় ভাইয়ের বউ। ভাইটা মারা গেছে মাত্র 6 মাস, তার ভিতরে তুমি বাড়ির চাকর বানাই দিছো তারে। তোমার কাপড় চোপড় তুমি তাকে দিয়ে ধুতে বলো, এটা কেমন কথা?
কেমন কথা বলি বুঝতেছো না আমি কেমন কথা বলতেছি? আমি যা বলতেছি একদম ঠিকঠাক বলতেছি। আর হ্যাঁ, তোমার ভাই যে মারা গেছে না, তোমার ভাই মারা যেয়ে বাঁচছে আর আমারে মাইরা থুয়ে গেছে। কারণ হইছে তোমার ভাই থাকলে আমার প্রেশারটা এত পড়তো না। তোমার ভাই মারা যাওয়ার পরে বাসার সমস্ত দায় দায়িত্ব আমার উপর এসে পড়ছে, সমস্ত বাসার ক্ষয় খরচ সবকিছু আমার বহন করতে হয়। তুমি কি এক টাকা ইনকাম করতে পারো? পারো না। তোমার ভাবি এক টাকা ইনকাম করতে পারে? পারে না। তোমার বাপ বয়ে বয়ে খাইতেছে, সে কি এক টাকা ইনকাম করতে পারে? পারে না। আমি 1 লাখ টাকা মাইনে পাই, সেই টাকা দিয়ে তোমাদের পুরো সংসার চালাই। সো আমি এই বাড়িতে যে কথা বলবো এইটাই শেষ কথা। আর তোমার ভাবির জন্য যে তোমার এত মায়া লাগে, দরদ একদম উতলায় পড়ে, তলে তলে কি চলে? হ্যাঁ,
এই তুমি কি বলতেছো? আমি বললাম না যে উনি আমার বড় ভাবি, আমার বড় ভাইয়ের বউ। আর তুমি যে বলতেছো যে আমি 1 টাকা ইনকাম করি নাই, আমি কি করি না কোনো সময়? আমার এখন চাকরিটা নাই বলে তুমি এই কথাটা বলতেছো।
শোন, চিল্লাচিল্লি করিস না। আর শোন ছোট, যেই সময় তোমার বাসুরে ছিল না, ওই সময় কিন্তু তোমার বাসুরও ইনকাম করছে। আমি কিন্তু মুখ ফুটিয়া কোনো সময় তোমাদের কিছু বলি নাই। আর আজ তুমি ইনকাম করো বিদায় তুমি আমাদের কত কথা বলতেছো, আমারে বাসার সমস্ত কাজ আমারে দিয়ে করাইতেছো, তবু আমি তোমার কিছু বলি না।
করবেন কিভাবে? তখন তো আপনার দায়িত্ব ছিল, আর আমার দায়িত্ব এখন আসছে। আমি তো আমার দায়িত্ব ঠিকভাবে পালন করতেছি, কিন্তু আপনাদের যে চাহিদা এটা তো দিন দিন বাইরেই যাইতেছে। আর হচ্ছে আমি আপনাদের একটা, আমি এত কষ্ট করে চাকরি করে বাসায় আসি, আমি যদি হাতের কাছে কোনো জিনিস না পাই, আমি আপনাকে বললে আপনার এটা মনে থাকে না, ওরে বললে ওর এইটা মনে থাকে না। তো আমার আপনাকে ইনকাম করে খাওয়াইতাছি, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে খাওয়াইতেছি, আমি যদি আমার কাজে সামান্য বাসার কাজের জন্য আপনাদের হেল্প একটু না পাই তো আমি কি করতে পারি বলেন?
আচ্ছা, তোমার কোন হেপটা বাকি আছে? ভাবি তো বাড়ির সমস্ত কাজই একা করে, কোনো কাজ তো তোমার দিয়ে করে না, তারপরে তুমি কেন এত কথা বলো তারে?
এই যে যেমন আমি তোমাকে উদাহরণ দিচ্ছি, যেমন আমি গোসল করে আসছি, কাপড় চোপড় কি ওয়াশরুমে রেখে আসছি, এইগুলো নিয়ে আমি ধুইতে বলছি, তুমি বাধা দিলাইসা। সকালে অফিসে যাব, লেট হয়ে যাচ্ছে, জুতাটা আনতে বলছি, জুতাটা সে আমাকে পরিষ্কার করে দেয় নাই। এইরকম ভুল ভ্রান্তি আরো অনেক কিছু আছে, ঠিক আছে, যা হিসাব করতে গেলে অনেকটাই হয়ে যাইব।
ও বড় ভাবির দিয়ে জুতা পরিষ্কার করবা এটা ভুল, তোমার জামা কাপড় ধোয়া এটা ভুল। হ্যাঁ, আসলে কি তুমি টাকার কাছে হার মেনে গেছো। এই 1 লাখ টাকা চাকরি করো না, এই 1 লাখ টাকা চাকরিতে তোমার অহংকারে মাটিতে পা পড়ে না।
অবশ্যই, কেন নয়, আমি 1 লাখ টাকা ইনকাম করি, অবশ্যই আমার অহংকার থাকবে। আমি তোমাদের সবাইকে খাওয়াইতেছি, অবশ্যই আমার অহংকার থাকবে। সো আমার বাসায় থাকতে হইলে, আমারটা খাইতে হইলে তাহলে আমি যেইভাবে যেইভাবে চালাবো ওইভাবে ওইভাবেই চলতে হবে। আর যদি সেটা কেউ না পারে তাহলে দরজা খোলা আছে, বের হয়ে যায় যেন, যত সব।
বৌমা
আবার কি হলো আপনার?
অফিসে যেতেছ?
দেখতেছেন না কেন? কিছু বলবেন
কিভাবে যে বলি বৌমা, আমার দুইটা লুঙ্গি লাগে, দুটা লুঙ্গি লাগে, আমার লুঙ্গি নাই।
কি? আচ্ছা আব্বা, আমি একটা জিনিস বুঝি না, দিন দিন কি আপনাদের চাহিদা বাইরেই চলতেছে?
কি চাহিদা বলো বৌমা, দুটা লুঙ্গি চাইছি, বেশি তো না।
দুইটা লুঙ্গি চাইছেন, এর আগে আপনার গামছা নাই, আপনার গামছা এনে দিলাম, তার আগে পাঞ্জাবি নাই, পাঞ্জাবি এনে দিলাম, এখন আবার কি বলতেছেন আপনার লুঙ্গি লাগবো। মানে একের পর একটা অর্ডার করতেই আছেন, করতেই আছেন। আমার কি পাইছেন আপনারা বলেন তো? আমি কি ব্ল্যাঙ্ক চেক? হ্যাঁ, যখন যেটা চাইবেন তখন সেইটা এনে দিব। আমি টাকার মেশিন
শোনো বৌমা, তুমি যেভাবে কথা বলতেছো জানো সব কিছু আমাদের দিয়ে দিতেছো। শোনো বৌমা, আমার বড় ছেলে ইনকাম করতো, আমার ছোট ছেলের চাকরি নাই, তো ওদের কাছে চাইতাম। যেহেতু আমার বড় ছেলে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চাকরিটা নাই, তার জন্য আমি তোমার কাছে চাইছি, যেহেতু তুমি আমার চাকরি করো, ভালো টাকা বেতন পাও, তার জন্য আমি দুইটা লুঙ্গি চাইছি। এটা কি বিষয় হয়ে গেছে?
বেশি নাকি? আপনাদের সংসারের জন্য আমি যা করতেছি, আরে আপনার তো উচিত সারা জীবন আমার কাছে কৃতজ্ঞ থাকার জন্য। তারপরে কি করতেছেন, আপনার এইটা চাওয়া লাগবো, ওইটা চাওয়া লাগবো, সেইটা চাওয়া লাগবো। বাজার থেকে শুরু করে আপনাদের পোশাক আশাক যার যা কিছু লাগে যাবতীয় সবকিছু আমার উপর বহন করতে হইতেছে। আমি করতেছি, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে আপনাদের সবাইকে খাওয়াইতেছি। তারপরে আপনাদের মন তো পাই না, উল্টা আমার আরো জ্ঞান দেয়, আমারে আরো কি বলবো, আপনাদের বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই।
আচ্ছা বৌমা, বুঝতে পারছি। শোনো বৌমা, একটা কথা বলি, আমার বড় ছেলে যখন ইনকাম করতো সবাই কিন্তু আমার ছেলের টাকাই চলছে, আমার ছেলে যেটা বলছো ওইটাই না দিছে, কিন্তু আজকে আমার ছেলে নাই দুনিয়ায়, আমার ছোট ছেলে ইনকাম নাই বিদায় আজকে তুমি কথা বলতে পারলা। আসলে কি বৌমা জানো, ঘরে বড় যদি টাকা চিনে ফেলে না, তখন কাউকে আর সম্মান করতে চায় না। কিসের শ্বশুর, কিসের স্বামী, কিসের ভাবি, তোমার বেলা ওইটা হয়েছে, বুঝছো?
এই শোনেন,
শোনো বৌমা, তুমি 1 লাখ টাকা বেতন পাও, ঠিক আছে, কিন্তু এই 1 লাখ টাকার গরমে তোমার পা মাটিতে পড়ে না। যারা তারা অপমান করো। আমি তোমার শ্বশুর, আমার সাথে কি আচরণ ব্যবহার করতেছ?
আর শোনেন, আপনাদের এত জ্ঞান জ্ঞান প্যান প্যান না আমার ভালো লাগে না, আর এত জ্ঞান আমাকে দিয়েন না, ঠিক আছে? আমার কাজ আছে, আমি অফিসে যাইতেছি, আমার লেট হয়ে যাইতেছে, আমি অফিসে যাইতেছি, গেটটা লাগাই দিয়েন। আর শোনেন, আমার যদি এইগুলো আপনার ভালো না লাগে বা আপনাদের ভালো না লাগে, যার ইচ্ছা আছে সে থাকবে, আর যার ইচ্ছা নাই সে যেন বাসা থেকে বের হয়ে যায়। যত সব।
বাবা, ওর কথায় আপনি কিছু মনে করেন না।
না বৌমা, কিছু মনে করি না। আজকে ছেলেটা আমার দুনিয়ায় নাই, 6 মাস হলো বড় ছেলেটা মারা গেছে, ছোট ছেলেটার চাকরি নাই, তার জন্য কথা শুনতে হইতেছে। আসলে কি এটা আমাদের কপাল।
বাবা টেনশন করো না, আমি একটা ইন্টারভিউ দিয়েছি, চাকরি হবে ইনশাল্লাহ।
আল্লাহ
ভাবি।
আসো।